শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, আজকে আমি সকালবেলা আসলাম ছাদ বাগানে। আমার এসছি আজকে। দেখুন কত রকমের গাছ, এবং এই সকালবেলায় বৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টির সময় দেখিনি, রুমের ভিতরে ছিলাম, তো ভাবলাম যে রোদ দেখা যাচ্ছে, একটু ছাদে যাই। এই যে ছাদে এসেই দেখছি বৃষ্টি ভেজা ছাদ, কিন্তু এই যে গাছগুলো একেবারে নতুন প্রাণে সতেজ হয়ে উঠেছে। দেখুন কত সুন্দর, এই সময় সব গাছগুলো সুন্দর বৃষ্টির পানিতে আবার ধুয়ে মুছে গেছে। আমার রোড সাইডে বাসা তো, যার জন্য গাড়ি ঘোড়া যখন চলে ধুলাবালি প্রচুর আসে, আবার এই বৃষ্টিতে ধুয়ে মুছে গেছে, প্রচুর ধুলাবালি থাকে। অন্য সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন। তাহলে আমার ছাদ বাগানের এক কি বলবো, আমাদের বসার জায়গাটা এখানে। এই যে আপনারা এইভাবে করে নিতে পারেন ছাদে। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে এই শেডটা করা হয়েছে। ওখানে আমার অনেক গাছ আছে, যে হ্যাঙ্গিং আছে অনেক, এগুলো এগুলোর মধ্যে অনেক ঘাস টাস হয়ে গেছে, অনেক দিন ধরে পরিচর্যা করা হয়নি, সেগুলো দেখব। এই দেখুন কি সুন্দর হয়ে আছে যে আমার কামিনী ফুল গাছ, একদম কি বলবো এটাকে, সবুজ সবুজ, কিছু কিছু কলি এসছে। দেখুন সূর্যটা মাত্র উঠেছে আর কি, এখন তো বেশি বাজে না, সকাল নয়টা। আমি এখানে কিছু ইন্ডিয়ান মাধবীলতা হ্যাঙ্গিং হাউসে রেখেছি। এই যে ইন্ডিয়ান মাধবীলতা, এটা আছে স্পাইডার প্ল্যান্ট, এখানে আছে ইন্ডিয়ান মাধবীলতা, কোকের বোতল কেটে কেটে হ্যাঁ হ্যাং করিয়ে দিয়েছি। এই দেখুন, এই যে একটা পাতাবাহার, এটা মাত্র একটা ডালা, ছোট্ট পাঁচ ইঞ্চির একটা ডালা লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে বৃষ্টির পানিতে। এখানে আছে আমার এরিয়াটা, এই এরিয়াটা দুটো টবে এখন শিকড় বাকড় একদম টব মনে হচ্ছে ফেটে যাওয়ার অবস্থা, এগুলোকে রিপোর্ট করতে হবে। এই আমার ইনডোর প্ল্যান্টের অবস্থা। এখানে বৃষ্টির তোড়ে আমার পেঁপে গাছ মরে যাচ্ছিলো, যার জন্য এখানে নিয়ে এসেছি, শেডের নিচে নিয়ে এসেছি। এই যে উপরের দিকে দেখছেন তো আমার শেড, শেড পাখা আছে, এখানে একটা কেবিনেট আছে, এগুলো কিছু এলোমেলো হয়ে আছে বন্ধুরা, এগুলো আমি সব কিছু ঠিকঠাক করব। এই যে এখানে আমার অনেক ইনডোর প্ল্যান্ট আছে, দেখুন ইনডোর প্ল্যান্ট। এদিকে এখন পর্যন্ত রোদ আসেনি, বেলা হবে তখন এদিকে একটু রোদ আসবে। এই যে বন্ধুরা, এখানে আমার এখানেও দেখেন এলো পাতা যেভাবে কত রকম গাছ, পুদিনা পুদিনা পাতা শুকিয়ে যাচ্ছে, এখানে নিয়ে এসেছি। তারপরে এখানে রাখছি দেখেন বন্ধুরা, এখানে আমার সেই চালের বস্তায় ই রাখা হচ্ছে সবজির খোসা টোসা যা থাকে, শাক সবজি সব। এইখানেও কাগজ টাগজ মাঝে মধ্যে এই বর্ষার সিজনে ওগুলো না ফেলে এখানে আমার একটা আড়াই ফিট বাই আড়াই ফিট টব আকারে আর কি, চার কর্নারে চারটা আছে, এটা সবাই জানেন, আমার আগের ভিডিওতে দেয়া দেয়া আছে ওটা কিভাবে করা আছে। তো সেখানে একটু আপাতত রেখেছি, সরিয়ে ফেলবো। এখানে একটা আঙ্গুর গাছ আছে, এই যে আঙ্গুর গাছটা এখানে, এই যে আঙ্গুর গাছে কিছুটা আঙ্গুর ধরে, কিন্তু এ পর্যন্ত ওইভাবে পাইনি, ঝরে পড়ে গেছে। আর আমি ছিলাম না তো, তার জন্য ভাড়াটির ছোট ছোট বাচ্চারা এসব পেরে ফেলছে। এই যে এখানে একটা বোগেনভেলিয়া এদিকে চলে এসেছি, এটা হলুদ বোগেনভেলিয়া আরও আছে। আচ্ছা, তারপরে এখানে দেখেন স্নেক প্ল্যান্ট, হলুদটা, সব কিছু আছে আমার এখানে, অনেক কিছু আছে। ওদের একটা একটা করে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো আজকে সকালে একটু আসলাম তো, সোনালি রোদ দেখে না খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আবার দেখেন এখানে এমনি এমনি কি হয়ে গেছে নয়নতারা। এখানে দেখুন একটা নিম গাছ হয়ে গেছে। আবার ওখানে আমার জিজি প্ল্যান্টের গোড়ায় দেখেন একটা কচু গাছ হয়ে গেছে। কচু গাছটা এমনি এমনি হয়ে গেছে। ওই যে আমি বললাম না যে আমার ফাও গাছ হয়ে গেছে কিছু। এখানে লেবু গাছের, মাদার লেবু গাছের গোড়ায় আবার পাথরকুচি পাতা হয়ে গেছে। পাথরকুচি পাতা তো খুব উপকারী। আমার মেহমান এসেছিল, ছেলের বন্ধুর মা, তো উনি কিছু নিয়ে গেছে পাথরকুচি পাতা, একটা নিম গাছ, আপনাদের দেখাতে পারিনি বন্ধুরা। দেখছেন আজকে আকাশটা কত সুন্দর না? সেই যে আমার ইংল্যান্ডের আকাশ, লন্ডনের আকাশ ঠিক এরকম থাকতো। আসলে অত অন্তর্দৃষ্টি দিয়ে দেখা হতো না, ছাদে এতক্ষণ থাকা হতো না তো আগে। খোলামেলা আকাশ থাকলেই এরকম সুন্দর আকাশ। আমার মনে হয় আকাশটা সব জায়গাতেই এক। তো বন্ধুরা কিছুটা কথা বললাম আজকে। গাছ লাগান, সবাই গাছ লাগান আপনারা, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। গাছ মানেই তো অক্সিজেন। গাছ গাছ লাগানো মানে তো মানে সুন্দর সময় কাটানো, সুন্দর সময় কাটানো, একেবারে ইম্পর্টেন্ট সময় কাটানো যায়। এই যে এই দিকটা এখনো রোদ আসেনি, যেখানে আছে কলা গাছ, তেঁতুল গাছ, এগুলো আমি দেখিয়েছি। দেখুন দেখুন আকাশটা নীল আকাশ। কিছু মনে করবেন না, আমি আরেকটু দেখাচ্ছি। কালকে কিছু গাছ গাছালি আমি রিপোর্ট করেছি, সেগুলো একটু দেখাচ্ছি। এই যে এরকম রোদে আমি পাই না, এখনও ওই রকম গরম লাগছে না, যে তাপদাহ, সে তাপদাহ এখনও বোঝা যাচ্ছে না। দেখুন কত সুন্দর লাগছে লাগছে সব কিছু, খুব সুন্দর লাগছে। যে পাখি রানাগোনা করছে, পাখিরা উড়ে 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 চলে যাচ্ছে আমাকে দেখে দেখে, খুব সুন্দর লাগছে। এইবারের আমার এই মালবেরি গাছটা না একেবারে খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন একটা সুন্দর জিনিস দেখাই, আমার লেবুগুলো কত বড় হয়েছে দেখুন, দেখছেন? আর একটু ক্লোজে দেখ, দেখুন এটা কাগজের লেবু, যে রোদ পড়েছে তো ওই জন্য একটু হলুদ লাগছে। ও মাই গড, একটা না তো দুটো লেবু, দেখছেন কত বড় বড়। আমার যখন লাগবে তখন এই যে দেখুন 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 লেবু, কত সুন্দর। এগুলো দেখলে না খুব ভালো লাগে। হ্যাঁ, নিজের হাতে করা। এই যে এই লেবু গাছটা এখন দেখালাম, এটা কিন্তু ওই যে প্রথম যে আমার মাদার গা লেবু গাছটা দেখালাম, ওটার ডালা কেটে এমনি পুঁতে রেখেছি, ওই যে ডালা ছেঁটে দিয়েছিলাম সিজনের পরে, সেগুলো থেকে হয়েছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখুন, আমি এই মাত্র দেখলাম, এই যে এখানে একটা পেঁপে হচ্ছে। এই যে দেখুন একটা পেঁপে, হ্যাঁ দেখুন, এটা এইটা হলো আমার ছাদ বাগানের পশ্চিম দিকের পেঁপে। আরেকটা ফাঁক দিয়ে দেখাই, ওই যে ধুন্দুল ওই দিকে হয়ে শুকিয়ে আছে দেখুন, ছোট, মানে কোন দিকে যে কি কি হয়ে আছে, কি কি হয়ে বড় হয়ে মেচুর হয়ে শুকিয়ে যাচ্ছে। এটা হলো আমার একটা পেঁপে গাছ পশ্চিম দিকে, তাও ঝোপঝাড়ের তালে। তা আমি তো বন্ধুরা বলেছি এগুলি সব কেটে ছেটে একদম পরিষ্কার করা হবে, একদম পরিষ্কার করা হবে সব কিছু। তো বন্ধুরা আপনারাও এরকম করবেন, ছাদে ছাদে হোক যেখানে হোক, নিজের একটু আবাসস্থলের আশেপাশে কোথাও রাখলে না খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। যে এইখানে দেখুন ধুন্দুল একটা, এই ধুন্দুলটাও একদিন দেখলাম যে ছোট হয়ে আছে, ভাবলাম যে আচ্ছা দুদিন পরে পারবো, এরপরে দেখি বড় হয়ে গেছে। আর এই যে আজকে তো অনেক দিন হয়ে গেছে। এরকমভাবে অনেক আমার এরকমভাবে অনেক আমার সবজি শাক লতাপাতা অনেক নষ্ট হয়ে যায়। ওই যে বললাম কিছুদিন আমি আসতে পারিনি, সেই জন্য এখানে অনেক কিছু, অনেক শাক সবজি নষ্ট হয়ে যাচ্ছে। যাক, সেগুলো আমি যত্ন করব। আবার আমি নতুন করে শুরু করছি আর কি, একটু বৃষ্টিটা থেমে যাক তারপর। যেমন কালকে অনেক কিছু আমি ওই যে আমাদের ওই যে আসমাকে দিয়ে পরিষ্কার করেছি, দেখছেন কিছুটা যত পাতা টাতা শুকিয়ে পড়েছিল সেগুলো ঝাড় টাড় দিয়ে আসমা ওই ড্রামে ভরে ফেলেছে। আর এই জায়গায় কিছু লতা পাতা ছিল, এগুলো এখানে আমি লাল শাক আর একটা এটাতে লাগাবো লাল শাক, আর আরেকটাতে লাগাবো যে পালং শাক। এখানে একটু ঢেকে রেখেছে কেন জানি না। দেখুন মোটামুটি এই হলো আমার গতকালকের অনেক অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এখন আরেক দিন ওই যে ই দেখালাম না, যে ঝোপঝাড়, ওগুলো একটু পরিষ্কার করব। ওই যে উপরের যে মাচাটা ওটা কেটে বাদ দিব। তো এই হলো বন্ধুরা আমার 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 ছাদ বাগানের আপডেট। এই এই গাছেরও ডালাপালা কিছু কাটবো। এটা হলো গোলাপ জাম গাছ। তো বন্ধুরা ভালো থাকুন। আমার একটা তো এখানে ই আছে, ওই যে দেখুন আমার মিকি আছে, মিকি মিকি মিকি, এই যে মিকি মিকি আসছে, মিকি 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 মিকি, যে মিকি থাকে এখানে, ওকে খাবার দেওয়া হয়। ও অপরিচিত কেউ যদি এদিক সেদিক উকি মারে তাহলে ঘেক করে ওঠে, ঘেউ করে ওঠে, আমরা বুঝতে পারি। এই আর কি। তো বন্ধুরা ভালো থাকুন, আপনাদেরকে আবার শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই সুস্থ থাকুন। আপনারাও চেষ্টা করুন কিছু কিছু গাছ লাগাতে, যে এটা অর্গানিক কিছু খেতে পাবেন আর কি। রাখি, আল্লাহ হাফেজ।